হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটা দেখছো সকলে ভীষণ ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। এই দেখো রেডি হয়ে গেছি। তোমরা তো এর আগের ভিডিওতে বলেছিলাম রোববারে ছেলের আর্ট কম্পিটিশান আছে, তো আজ তো সেই দিন। সংসারের সমস্ত কাজ সেরে আর জানো সকাল সকাল প্রেশারে ভাত করেছিলাম। টাইম দিয়েছিল আমাদের 10টার মধ্যে ওখানে যেতে হবে, তো এখন বেজে গেছে 9:25। তো আমরা এখনও হাফ রাস্তা পর্যন্তও যাইনি। তো চলো টোটোতে উঠে পড়েছি। প্রথমে তো ভাবলাম যে এখান থেকে আশিঘর পর্যন্ত যাব, ওখান থেকে আবার টোটোতে নিয়ে নেব। যাই হোক, আমরা টোটো পেয়ে গেলাম। একবারে ডাইরেক্ট আমরা ওই যেখানে আর্ট কম্পিটিশন হচ্ছে সেখানে গিয়েই নামবো। গোড়ামোড় পার করে এবার আমরা দেখতে পাচ্ছ রেলগেটের দিকে এগিয়ে যাচ্ছি। তো তোমরা আমার ব্লগ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। তো বন্ধুরা এই দেখো আমরা চলে এসেছি। আর ওই যে ছেলে বসে পড়েছে, ছেলের ওপাশে ভাস্তা বসেছে। এখানে আরও অনেক বাচ্চারা আছে, আরও বাচ্চারা আসা বাকি আছে। তো আমরা এখানেই বসে আছি চেয়ারে। তো আমি দূর থেকে একটু করছিলাম, তোমাদের দেখাচ্ছিলাম। এখানে আরও বাচ্চা আসার মানে আসবে। দেখতে পাচ্ছ অনেকটা বড় সড়ো মাঠটা। তো যাই হোক, এখনও সময় আছে, 11টা থেকে মানে শুরু হবে। সবাই বসে পড়েছে যে যার জায়গায়। আর আমি আমার যে মামাম সোনা আর বৌদি এপাশে বসে আছি। তো বেশ ভালো লাগছিল। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা এই দেখো টাইম পাস করার জন্য এখানে ঝালমুড়ি নিয়ে একটা কাকু আসলো, তো ওনার কাছ থেকে আমরা ঝালমুড়ি নিয়ে নিলাম। তো খাচ্ছি, তো বেশ মোটামুটি হয়েছিল, খুব একটা ভালো না খুব একটা খারাপও না। আর দেখো ছেলের হয়ে গেছে, আর গরম লাগছিলো বলে উপরে ওই জামাটা খুলে দিলাম ছেলের। আর এখানে সবাই ওই ডোনার খাচ্ছিল।
আর এই খাওয়া হয়ে গেলে আমরাও চলে যাব। আর ওখানে খিচুড়ি দিচ্ছিলো, আর বাচ্চাদের টিফিন হিসেবে কেক, চকলেট এইসব দিয়েছিল। তবে আমরা না ওই লাইনে আর দাঁড়িয়ে আর খিচুড়ি নিতে পারলাম না। বেজে গেছে এখন ওই 1টা বেজে গেছে, কিন্তু আবার বাড়িতে যেতে হবে। মাম্মাম সোনা ভীষণ কান্নাকাটি করছিল, সে কারণে আমি ওই লাইনে দাঁড়িয়ে আর খিচুড়ি আর নিতে গেলাম না। আমরা টোটোতে উঠে আবার চলে আসলাম, দেখতে পাচ্ছ এই যে গোড়া মোড় আবার পার করলাম। আর ওনাকে বলছিলাম যে আর একটু আগিয়ে যেতে, ওই স্কুলটার ওখানে নামিয়ে দিল, আমাদের নাওপাড়া স্কুলটার ওখানে। আর তারপরে এই যে হেঁটে হেঁটে আবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। যেখান থেকে আমি শুরু করেছিলাম সেখান থেকেই আবার ক্যামেরাটা অন করলাম। আর মাম্মাম সোনা ভীষণ মিডিলে কান্নাকাটি করছিল জানো তো, সে কারণে না আর থাকতে পারলাম না, চলেই আসলাম। আর এই দেখো ছেলে সমস্ত কিছু এই ব্যাগে ঢুকিয়ে নিয়েছে। আর তখন দেখতে পেলে তো ডোনারটা ফুল খায়নি, টিফিন বাটিতে টিফিন নিয়ে গেছিলো, তো সেটাতে আবার রিটার্ন নিয়ে এসেছে। বাড়িতে এসেই বন্ধুরা দেখতে পেলাম তোমাদের দাদাভাই বাজার নিয়ে এসেছে। তো আবার এই স্নান টান করে, মানে ঘরগুলো বিশ্বাস করবে না এখনও এলোমেলো হয়ে আছে। তো আমি স্নান টান করে মাম্মামকে আগে ঘুম পাড়িয়ে তারপরে আমি রান্নাঘরে চলে আসলাম। আর তোমাদের দাদাভাই যে কলপারে কাজ করছিল, আর মামাম সোনাকে বক্সে গান চালিয়ে দিয়ে আমি এদিকে রান্না করছিলাম, আর মামাম সোনা একটু নাচ করছিল। আর বিছানা, এপাশে জামা কাপড়, সমস্ত ঘরগুলো এলোমেলো হয়ে আছে। রান্নার ফাঁকে ফাঁকে আমি এই কাজগুলোও করে নেব। বাড়িতে আসার পর আর যেহেতু অঘ্রাণ মাসের লাস্ট রবিবার, মানে নাটাই পুজো হয়, লাস্ট আজকে ভরা উঠাবে, আমি আর যেতে পারলাম না। বাবু গেল দিদুন বাড়ি, আর আমি এই যে রান্না বান্না, আমি চলে গেলে রান্না বান্না কে করতো, তো সেই কারণে আমার আর যাওয়া হলো না। আর মাম্মাম সোনাও না ভীষণ কান্নাকাটি করছিলো, সেই কারণে আমি আর গেলাম না। তোমাদের দাদাভাই মাম্মাম ছেলেকে দিয়ে আসলো। আর এই দেখো মাংসটা কষাচ্ছি আমি, আর একটু কষিয়ে তারপরে পরিমাণ মতো জলটা দিয়ে দিব। আর তখন সকালে আমি তো ওই প্রেশারে ভাত করেছিলাম, আলু সিদ্ধ দিয়েছিলাম আর বেগুন ভেজেছিলাম, আর ছেলের জন্য আলু ভাজা। আমি সিদ্ধটাও মাখিনি, তোমাদের দাদাভাই নিজেই আজকে মেখে খেয়েছে। আর এই দেখতে পাচ্ছ আমাকে, আমার এখন ঘুম ঘুম পাচ্ছে, বিশ্বাস করবে না বন্ধুরা, অনেক দিন পর বাড়ি থেকে বেরোলাম তো, মানে এত গাড়ির আওয়াজ, মানে বিশ্বাস করবে না মাথা ধরে গেছিলো। মিডিলে তো আগে ছেলেকে এই স্কুলে আনা নেওয়া করতাম আমি, তো তখন না অভ্যাস হয়ে গেছিলো। আর এখন যেহেতু অনেক দিন পর বেরো হলাম, মানে ভীষণ মাথাটা ধরে গেছিলো। আর যেহেতু এই একই রোদ্রুর মধ্যে একটু বসেছিলাম। এদিকে দেখতে পাচ্ছি তোমাদের দাদাভাইকে খাবারটা দিয়ে দিলাম। তো বাই বন্ধুরা, সবাই ভালো থেকো।